আজকে গরিবের রান্না করলাম, দেখুন গরিব, আমরা গরিব হয়ে গেছি। আজকে আমি <laughs> কি রান্না করলাম দেখতে থাকুন সবাই। আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই যে দেখুন, এখানে আমি শুটকি মাছ রান্না করব। তো আগে থেকে আমি লাউ একটু অল্প একটু লাউ নিয়েছি, তারপরে টমেটো, তারপরে আলু, আর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দেখুন এখন মাছটা রান্না করব। আজকে সাধারণ খাবার, তো সবসময় কি ভালো মন্দ খাইতে মন চায় না, সবসময় ভালো লাগে না, মাঝে মধ্যে একটু অন্যরকম খাবার হইলে ভালো লাগে। তো এই যে দেখুন, এই যে শুটকিগুলো, এই শুটকিগুলোর নাম কি জানি না আমি। তো এই শুটকিগুলো এখন আমি রান্না করব। মাথাটা ফেলে দিব, কারণ মাথা রান্না করলে তো মাথা তিতা লাগে। এই শুটকির অনেক, তবে এটা বিদেশি শুটকি আর কি। এই শুটকিটার নাম কি তা জানি না আমি। তো শুটকি মাছ আমার অনেক ভালো লাগে খেতে। তো এই যে দেখুন, এখন আমি মশলাটা তৈরি করে নিব। কি কি দিলাম, এখানে ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপরে দিব হলুদ, তারপরে মরিচ, আদা রসুন দেব, আর কিছু দেবো না। শুটকিতে গরম মশলা দিই না আমরা। তো এই যে দেখুন হলুদ দিয়ে দিলাম। তো এই মশলাটাই দিব, আর আদা রসুন দিব। এটা আদা রসুন পেস্ট করে রাখছি, আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম। দেখুন আদা রসুনটা এখন ইয়ে কষিয়ে নেব তেলের ভিতরে। তো কে কে শুটকি মাছ পছন্দ করেন বা খেতে পছন্দ করেন সবাই কমেন্টে জানাবেন। তো কম বেশি সবাই, যার অনেকে আছে শুটকির গন্ধ সহ্য করা পারে না, মানে বমি আসে, <laughs> শুটকির গন্ধ শুনলে বমি আসে। তো এই যে দেখুন, আমার জামাই আগে খেতে পারতো না শুটকির গন্ধ বা মাছের গন্ধই খেতে, মাছের ইয়ে মানে গন্ধ শুনলে ওর বমি আসতো। এখন সবই খাইতে পারি। <laughs> হ্যাঁ, আমি খাওয়া বিয়ে হয়েছে পড়তে, মানে বিয়ের আগে খাইনি এগুলো, বিয়ের হওয়ার পর থেকে আমার কাছে সব খাওয়া শিখেছি আমি। আমার কাছে সব খাই এখন, আগে খাইতো না, অনেক কিছু পাচ্ছি খালি বিয়ের পর পর এটা খাবো না ওটা খাবো না, মানে এরকম করছি। আর এখন সব খাই, যা রান্না করি তাই খাই। <laughs> তো এই যে দেখুন, তবে মানে কিছু কিছু মানুষ আছে মনে করেন অভ্যাস হয়ে যায় খেতে খেতে। এই যে দেখুন, এই পরেই একবারে এখনও কষিয়ে নেব শুটকি মাছটা। মশলাটা কষিয়ে নিলাম আগে, এখন মাছটা ভালো করে আমি আগে ভেজে নিছি শুটকি মাছটা, বুঝছেন, আগে ভেজে তারপরে তো এই যে এখানে আমি দিয়ে দিলাম দেখুন, এখানে লাউ বেগুন নাইকে, তবে আমার হাতে অ্যালার্জি হয়েছে, হাতের ভিতরে বেগুন খাইলে চুলকায়। চিংড়ি মাছ খাইছিলাম, চিংড়ি মাছও আমার আগে এরকম হয় না, কিন্তু এখন কেমন এমন হলো জানি না আমি। চিংড়ি মাছ আছে ফ্রিজে, কিন্তু রান্না করতে চাইছিলাম, লাউ দেখাইতে চাইছিলাম, কিন্তু খাবো না এখন, ঠিক হয়নি, আগে হাতে চুলকায় এর জন্য। তারপরে যে দেখুন কিছু কারি পাতা আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন ভালো করে সবজি দিয়ে ভালো করে একটু কষিয়ে নিব। এটা ভালো করে কষিয়ে তারপর অল্প একটু পানি দেবো। এটা শুটকিতে কোনো ঝোল রাখবো না, কারণ ঝোল একেবারে শুকনো শুকনো করবো, ঝোল রাখলে কিন্তু ভালো লাগবে না। তো সবাই ফুল ভিডিওটা দেখবেন, হ্যাঁ, কেউ টেনে টেনে ভিডিও দেখবেন না। অনেকে আছে মানে শুটকির গন্ধ সহ্য করা পারে না, শুনলে বমি আসে। যেমন আবার আছে যেমন এই যে আমাদের মালিকদের ইয়ে এখানে যে মালিকদের যে বাচ্চা কাচ্চা যত আছে দেখি প্রতিদিন শুধু মুরগি খেতেছে, প্রতিদিন মুরগি, শুধু মাছের গন্ধই শোনা পারে না। মানে মাছ রান্না করলেই এরা মাছ খায় না, মানে মাছের গন্ধই শোনা পারে না। তো প্রতিদিন মুরগি রান্না করে, প্রতিদিন মুরগি আর হয়েছে খাসির মাংস, এক একদিন মানে খাসির মাংস খায়, মুরগি খায়, কিন্তু মাছ খায় না, মাছ খায় না, তারা মাছের গন্ধই শোনা পারে না। আমি আর আমি মাছ ছাড়া আমি থাকতেই পারি না, আমার মাছ ছাড়া ভালোই লাগে না। প্রতিদিন আমি প্রতিদিন যদি আমার মাংস দেয়, মাংস খেতে পারবো না, মাংস সপ্তাহে বা দুই দিন তিন দিন পরে খাইতে পারবো, কিন্তু প্রতিদিন আমার মাংস ভালো লাগে না। তো মাছ যদি আমার আল্লাহ তিরিশটা দেয়, মানে তিরিশ দিনে যদি আমার মাছ খেতে দেয় তারপর আমি খাইতে পারবো। যদি আমার মাংস নাও দেয়, যদি বলে যে বছরে মাংস খাবা না, তাও আমি খাবো না। তো এই যে দেখুন হয়ে গেল আমার শুটকি মাছটা। তো আমাকে রান্না করে এবারে গরম না, অনেক গরম, তো এসি চালায় রান্না করি। তো এসি যখন চালাই অন্ধকার হয়ে যায়, মানে জানালা জানালা সব বন্ধ করে দেয় না, আবার মনে করেন উপরে লাইটটা অনেক উপরেই, এ লেগে যখন রান্না করি না তখন মানে তরকারি কালার ডিসকালার দেখা যায়, মানে সুন্দর কালার আসে না। এই যে দেখুন আমার তরকারিটা কিন্তু অনেক লাল হয়েছে একবারে, মানে সুন্দর হয়েছে, কিন্তু ওই লাইটের জন্য কালারটা বোঝা যায় না, কিছু করে না। আবার বাইরে বাইরে যদি যাই আলোতে, আলোতে আবার অন্যরকম ছবি তুলতে গেলে একবারে ভিডিও করতে গেলে বিরক্ত লাগে। মানে আসল আমরা যে রান্নাটা করি মানুষগুলো দেখি কত সুন্দর ওরা ভিডিও করে, মানে ওদের কাল তরকারি কালার যেমন তেমনই কালার আসে, কিন্তু আমারটা এমন আসে কিনা আমি জানি না। তো এই যে দেখুন কালারটা অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছিল। তো যারা যারা শুটকি প্রেমী, মানে শুটকি পছন্দ করেন তাদের তাদের ভালো লাগবে হয়তো, আর যারা পছন্দ করে না তাদের হয়তো ভালো লাগবে না।
তো এই যে দেখুন, এখন আমি এই করলা ভাজি করব। এটা ফ্রিজে রাখিয়েছিলাম ফ্রোজেন করে অনেক আগে। এটা মানে এমনি নর্মালে রাখলে পচে জায়গা, ধরেন এদিন বেশি দিন থাকে না করলা, এক সপ্তাহ হয়তো থাকবো, তারপর পচে জায়গা। তো এর জন্য আমি ফ্রিজে কেটে মানে ফ্রিজে বক্সে টিফিন বক্সে ভরে তারপরে ফ্রিজে রেখে দিয়েছিলাম, ডিপ ফ্রিজে। দেখুন একবার ফ্রেশ, বোঝা যায় বোঝা যায় যে এটা অনেক দিন কর, দেখা যায় একবারে আজকে কিনে আনছে এরকম। তো এইভাবে যারা যাদের সবজি বেশি বেশি সবজি আনেন, তো আপনারা কি করবেন, কেটে ধুইবেন না, আগে থাকতে ধুয়ে কে মানে শুধু কেটে রেখে দেবেন, মানে কাটার পরে যখন রান্না করবেন তখন ধুইবেন, আর ধুয়ে রাখলে কিন্তু নষ্ট হয়ে যাবো কালারটা। তো যারা ফ্রোজেন করে রাখতেছেন এইভাবে আমি যে টিপস দিয়ে দিলাম একটা, এভাবে রাখতে পারেন। তো এই যে দেখুন আমার করলা ভাজিটা কত ফ্রেশ, কত সুন্দর সবুজ আছে। অনেক আছে ডিপ ফ্রিজে রেখে দিলে মানে অন্যরকম হয়ে যায়। আর গরমের দিনে সবজি যদি বেশি করে সবজি আনি ফ্রিজে নষ্ট হয়ে যায়, এই জন্য আমি সব সবজি কেটে আমি যে যেগুলো নষ্ট হয়ে যায় মানে ওই সব সবজি আমি কেটে ফ্রিজে রেখে দিই বক্সে, যখন ইচ্ছা তখন খেতে মন। যেমন এখন খাইতে মন ছিল, মন চায় করলা তো সে ডেলি ডেলি আর ভালো লাগে না, মাঝে মধ্যে খাই। আর অনেক আছে পেঁয়াজটা ভেজে দেয়, আগে দিয়ে দেয়, কিন্তু আমি পেঁয়াজ পরে দিই, কারণ কি আমরা যেহেতু করলাটা আমি ভাজা ভাজা করব একবারে, তো আমি আগে থাকতে পেঁয়াজটা দিলে কি পেঁয়াজ পুড়ে যায় না, মানে করলা পরে সিদ্ধ হয়, পরে ভাজা হয়, আর পেঁয়াজটা আগে পুড়ে যায়, সেজন্য আমি কি করি, তো আমি পরে দিই পেঁয়াজটা, আগে করলাটা ভালো করে ভেজে নিই, পেঁয়াজটা পরে দিই। তো অনেক সুন্দর হয়েছে করলা ভাজি, একটা মজা হয়েছে অনেক। আর এই করলা তিতেও লাগে না, বেশি তিতা লাগে না, অল্প তিতা লাগে।